बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you my sweetheart, happy birthday to you. নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. বুঝতেই পারছো কেন এই কেকটা বানাচ্ছি। হ্যাঁ, আমার মেয়ের আজ জন্মদিন। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সব সময় যেন হাসি খুশিতে থাকে। তো এটা আমি কালকে রাতেই বানিয়েছি। তো কীভাবে কেকটা বানাচ্ছি সেটা তোমাদেরকে একটু দেখাই। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কি ডিজাইনের বানিয়েছি। তো খুব একটা ভারী ডিজাইন দেব না, হালকার মধ্যেই বানাবো। তাছাড়া মেয়েকে ভাবছি একটা সারপ্রাইজ দেব রাত 12টা বাজলে, কারণ মেয়ে কেক খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাতে বানানো কেক খেতে খুব ভালোবাসে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বানাতে বসে গেছি। এখন বাজছে 10:30। রাতে খাওয়া দাওয়া করে তারপরে কেকটা নিয়ে বসলাম যে বানিয়ে দিই। তো কালকে খুব একটা আয়োজন করতে পারবো না, তার কারণ তোমরা তো সবাই জানো যে আমার শাশুড়ি মা মারা গেছেন, তার জন্য আমাদের এখন এক বছর কোনো শুভ কাজ করতে নেই। তো তার জন্য কোনো কিছু মেয়ের জন্মদিন পালন হবে না এবারে, মেয়ে বলো ছেলে বলো কারোরই হবে না। তো কেকটা তো চলে, সেটাও বানাবো না ভাবছিলাম, কিন্তু মেয়ে তো কেক খেতে ভালোবাসে, এবার সবাই জন্মদিনে কেক খায়, একটু মেয়ে খাবে না সেটা বললে কি হয়, তার জন্য বানালাম। আর আমি সবাইকেই যেহেতু বানিয়ে দিচ্ছি, তাহলে না বানালে তো সেটা খারাপ দেখায় না। মেয়ের মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ এবারে যেহেতু বান্ধবী বন্ধুদেরকে নিয়ে এসে সেলিব্রেট করা হচ্ছে না, তো কিছু করার নেই, সব কিছুই মেনে নিতে হবে। তো যাই হোক, আজকে আর দুঃখের কথা বলবো না কোনো কিছু, আজ সব কিছু হাসি খুশির কথা হবে আর ভালো কথা হবে। যেহেতু মেয়ের জন্মদিন, সবাইকেই ভালো থাকতে হবে। আর তাছাড়া মেয়ের আজ পরীক্ষা, এমনিতেই কোনো কিছু করা হতো না, এখন পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা।
সেও ব্যস্ত আছে, আর আমি যতটা পারি করব। একটু ভালো মন্দ রান্না করতে না পারলেও কিছুটা হলেও চেষ্টা করব। তো আমার কেকটা এক কোট দেওয়া হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে 10 মিনিট রাখার পর আবার দ্বিতীয় কোট চলছে। আমার কেক যদি কারুর ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেকের ডিজাইন আর কি। আর কারুর যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে কেক নেওয়ার, তো নিতে পারো, অর্ডার করতে পারো। আমি কেকের অর্ডার নিই। আমার এই কেকের বিজনেসটা 4 বছর ধরে চলছে। এই কেকটা বানাতে বানাতে আর বলো না, এত মশাই খাচ্ছে, প্রচুর মশা। যত রাত বাড়ছে তত মশার উৎপাত বাড়ছে আর কি। আর তারপরে তো বৃষ্টি, এদিকে বুঝতেই পারছো মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, তার জন্য মশাগুলো সব ঘরে ঢুকে যাচ্ছে। তো মশার ধূপ দিয়ে বানাচ্ছি। 12টার আগে আমাকে এটা কমপ্লিট করতেই হবে, মেয়েকে সারপ্রাইজ দিতেই হবে। তোমরা কি বলো বন্ধুরা? তবে আজ তো নিরামিষ, শুক্রবার, তার জন্য কালকে আমি নিরামিষই কেক বানিয়েছি। তা নাহলে তো খেতে পারবো না, ডিম দিয়ে কেক তো খেতে পারবো না। আর আজকে একটা আমার কেকের অর্ডার আছে, অ্যানিভার্সারি কেক, তো সেটা ডিম দিয়েই তৈরি করব। তো তোমাদেরকে দেখাবো আমি তার কেকটা মানে কি ডিজাইন দিয়েছি, তোমরা দেখতেই পাবে। আমার ভিডিওগুলো দেখবে, সব কিছুই দেখতে পাবে। আমি এর আগেও অনেক কেক বানিয়েছি, তার ডিজাইনগুলো অনেকেই দেখে থাকবে যারা আমার ভিডিও দেখো। আর আবার নতুন নতুন যেগুলো বানাই সেগুলো দিতে থাকি, এবং আরও নতুন নতুন যখন বানাবো তখন দেব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউবে দেখো আমার, তারা সাবস্ক্রাইব করে দিও,
পাশে থাকা বেল আইকনটা টিপে
অল করে দিও, তাহলেই আমি যা যা নতুন নতুন ভিডিও বানিয়ে দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আজকে দেখি কি রান্না করা যায়। 3-4 মানে 5 রকম ভাজা আর তরকারি তো করতেই হবে। মাছ আছে, মাছ করব, সব নিরামিষের মধ্যেই করব, কিন্তু মাছটা একটু দিতে হয় যেহেতু জন্মদিন, তো মাছটা দেব। এমনি কোনো কিছু পালন করব না, এমনি জাস্ট খাওয়াবো আর কি, যেমন নর্মাল খাওয়ায়। আর যে আয়োজনটা করা হতো সেটা করব না। তো মাঝে মধ্যে রেস্ট নিচ্ছি, মাঝে মধ্যে খাচ্ছি, আবার তারপরে এটা বানাচ্ছি, কারণ একভাবে তো বানানো হয় না, কারণ এটা কিছু কিছু বানিয়ে ফ্রিজে সবসময় রাখতে হয় সেট হওয়ার জন্য।
একটু অন্যরকম ডিজাইন করবো ভেবেছিলাম, কিন্তু তাড়াতাড়ির মধ্যে তো হয় না, এইটুকু টাইমের মধ্যে সময়ের দরকার হয়, তার জন্য বেশি কিছু মানে ডিজাইন করলাম না, হালকার মধ্যেই করলাম। দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কটা বাজছে? 11:45। 11:45টায় আমার পুরো কমপ্লিট কেকটা। দেখে নাও কীরকম হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারুর যদি কেকের প্রয়োজন হয় অবশ্যই আমাকে অর্ডার করতে পারো। এটা আমি পাইনাপেল ফ্লেভারের বানিয়েছি। চলো এখন 12টা বাজতে যাচ্ছে, মেয়ের কাছে যেতে হবে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর মেয়ে দেখো এদিকে রেডি হয়ে বসে আছে, চশমাতে এক্সাম ডে লিখেছে, কারণ এখন তো পরীক্ষা চলছে তার জন্য। তো অনেকগুলো ভিডিও করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। চলো এখন রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ওকে।